আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা জনমত নিয়ে কথা বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার মূল্যায়নের সঙ্গে একমত হতে হবে এমন না আপনি নিজেও মূল্যায়ন করতে পারবেন আমার আলোচনার আলোকে আপনি নিজে মূল্যায়ন করে দেখুন আপনার দৃষ্টিভঙ্গি আপনার নিরপেক্ষ অ্যাসেসমেন্ট আমার সঙ্গে কিছুটা টালি করে কিনা বা সম্পূর্ণ বৈপরীত্য সৃষ্টি করে কিনা ব্রাক বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ একটা ইনস্টিটিউট তারা সার্ভে করেছেন আগামীতে রকম ভোট দিতে চান জনসাধারণ সেখানে দেখা গেছে বিএনপি কে বারো পার্সেন্ট লোক ভোট দিবেন বলে জানিয়েছেন জামাতকে দশ পার্সেন্ট পয়েন্ট চার এনসিপি কে টু পয়েন্ট থ্রি এবং আওয়ামী লীগকে সেভেন পয়েন্ট জিরো থ্রি উল্লেখযোগ্য আওয়ামী লীগ কিন্তু তার নির্বাচনী কার্যক্রমে আদৌ যেতে পারবে কিনা কারণ আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ তারপরেও যারা একেবারে ডিসপারেটলি আওয়ামী লীগ করেন তারা বলছেন যে আওয়ামী লীগকে ভোট দেবো সেটার সংখ্যা সাত পয়েন্ট জিরো থ্রি এখন এর সঙ্গে একটু মূল্যায়ন করতে হবে পূর্বের পূর্বে একই ইনস্টিটিউট একটা সার্ভে করেছিল সেই সার্ভে বিএনপি কে ভোট দিতে চেয়েছিল ষোলো পয়েন্ট তিন বর্তমানে বারো পার্সেন্ট জামাতকে দিতে চেয়েছিল এগারো পয়েন্ট তিন তারা এখন দশ পয়েন্ট চার এনসিপিকে দিতে চেয়েছিল দুই পার্সেন্ট তারা বেড়েছে এখন তারা দুই পয়েন্ট তিন আর কাকে ভোট দেবে এটা প্রকাশ করে নাই চোদ্দ পয়েন্ট ফোর পার্সেন্ট সার্ভেতে যে সকল লোক অ্যাটেন্ড করেছিল অর্থাৎ চোদ্দো সাড়ে চোদ্দো পার্সেন্ট লোক বলে নাই আমি কাকে ভোট দেবো আর সিদ্ধান্ত নেয় নাই এমন কথা বলে সার্ভের লোকদের ফিরিয়ে দিয়েছেন তার সংখ্যা আটচল্লিশ পয়েন্ট তাতে মোট বাষট্টি সাড়ে বাষট্টি পয়েন্ট পারসেন্ট ভোটাররা মুখ খোলেননি তাহলে মোট যে ভোটার তার অর্ধেকের চেয়ে অনেক বেশি লোক এখনো মুখ খোলেননি এখন এখানে গুরুত্বপূর্ণ মূল্যায়ন যারা বিএনপি করেন বর্তমানে বিদ্যমান রাজনীতিতে তাদের তো আর এক কিছু থাকার কথা না উচ্ছ্বাসের সঙ্গে বলবো বিএনপিকে ভোট দেবো স্বাভাবিক সেটা ফলে বিএনপির যে বারো পার্সেন্ট ভোটাররা ভোট দেবেন এটাকে আমরা ধরে নিতে পারি যেটা নির্ভেজাল বিএনপি ভোট জামাতকে যে দশ পয়েন্ট চার পার্সেন্ট ভোট দেবেন তারা নির্ভেজাল ভাবে জামাতের ভোটার কারণ বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে তাদের রাগঢাকের কিছু নাই পরিস্থিতি তাদের এবং বিএনপির অনুকূলে একইভাবে এনসিপি কে টু পয়েন্ট থ্রি পার্সেন্ট যারা ভোট দিতে চেয়েছেন এখন তো এনসিপি রমরম অবস্থা ফলে বিএনপি জামাত এনসিপি যারা করেন বা যারা ভোট দিতে চান তাদের তো চিন্তা ভাবনার মন না মুখ না বা কোন রকম দেশটাই এখন তাদের জন্য পরিবেশ আওয়ামী লীগের যারা জানে তার দলের কার্যক্রম বন্ধ এবং তার নাম প্রকাশ করার পরে তার জন্য পরিণতি খারাপ হতে পারে তারপরও সাড়ে সাত পার্সেন্ট ভোটাররা বলছেন আওয়ামী লীগকে ভোট দেবো এটাই কিন্তু গুরুত্বপূর্ণ দ্বিতীয় গুরুত্বপূর্ণ যারা বলতে চান নাই তারা কারা চোদ্দ সাড়ে চোদ্দ পার্সেন্ট তাদের অনুমান করা যায় বিশ্লেষণে বোঝা যায় বললে যদি বিপদ আসে এই জন্য মুখ খোলে নাই বলতে চায়নি তো বিএনপি জামাত এনসিপি করলে তো তার ভয় কিছু নাই ফলে এই যে চোদ্দ পার্সেন্ট সাড়ে চোদ্দ পার্সেন্ট লোক মুখ খোলে নাই ক্যালকুলেশনে মূল্যায়নে আসে ভীত সন্ত্রস্ত হয়ে বা অন্য কোনো কারণে মুখ খুলতে চান নাই তার সংখ্যা সাড়ে চোদ্দ তা আমরা যদি ধরে নিই যেখানে মেজরিটি পার্সন আওয়ামী লীগের ভোটার কিন্তু বিদ্যমান পরিস্থিতিতে ভয়ে মুখ খোলে নাই যে কাকে ভোট দেবে তাহলে আওয়ামী লীগের পার্সেন্ট হয়ে দাঁড়ায় চোদ্দো এবং সাত চোদ্দ এবং সাত যদি হয় একুশ আমরা যদি এখানে কমিও নেই তাতেও বিশ উনিশ আঠারো সতেরোও যদি হয় ষোলোও যদি হয় পনেরোও যদি হয় তাহলে কিন্তু সেটা বিএনপি এবং জামাত তারা মিলে যে এবং এনসিপি বিএনপির বারো জামাতের দশ এনসিপির দুই তাহলে কত হয় তাদের যেটা হয় সেটা সব মিলেও কিন্তু যদি যৌথভাবে তারা ইলেকশন করে সেটা একটা দিক আর যদি সেপারেটলি তারা ইলেকশন করেন তাহলে সেই জায়গায় আসে না আর আমরা যদি চোদ্দ আর সাত ধরে নিই আওয়ামী লীগের যে যারা মুখ খোলে নেয় তারা ভয়তে মুখ খোলে বলতেছে বলতে সাহস পায় নাই চোদ্দ আর সাত তাহলে পার্সেন্টেজটা কেমন দাঁড়ায় দ্বিতীয় যে আটচল্লিশ পয়েন্ট লোক কাকে ভোট দেবো সিদ্ধান্ত নেইনি এই লোকরা কারা বাংলাদেশে বড় দলতেই কটা যাদের কথা বললাম তাহলে যারা বলছে সিদ্ধান্ত নেইনি তাদের মেজর সংখ্যক এমন হতে পারে যে আওয়ামী লীগকে তো ভোট দেওয়ার মতো অবস্থা নাই বা আওয়ামী লীগের জোটবদ্ধ যে রাজনৈতিক অ্যালায়েন্স তারা তো আদৌ নির্বাচন করতে পারবে কিনা এই জন্য তারা এখন সিদ্ধান্ত নেয়নি আর যদি আর একটা দিকে দেখি এই আটচল্লিশ লোক বাংলাদেশে এখন আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে বা আওয়ামী লীগের অ্যালায়েন্সের নাম উচ্চারণ করলে তাদের ফেসিবাদের তকমা দিয়ে লুটপাট করা মারধর করা ভয়ঙ্কর অবস্থা করে তাদের জেলে পাঠানো হয় ফলে ধরে নেওয়া হচ্ছে এবং স্বাভাবিক মূল্যায়ন সেটা আসে যে এই আটচল্লিশ পার্সেন্টের ভিতরে বিএনপি জামাত এনসিপি থাকলে তারা রাগ ঢাক রাখত না ষোলো বছর আওয়ামী লীগের আমল ছিল এখন তারা কেন বলবে সিদ্ধান্ত নেইনি তা তো সিদ্ধান্ত নিয়েই রাখালো ফলে অ্যাজোল যদি চিন্তা করা হয় তাহলে বাষট্টি পার্সেন্ট লোক যারা মতামত দেয়নি চোদ্দ মুখ খোলে নাই কাকে দেবো আর আটচল্লিশ বলে সিদ্ধান্ত নেইনি এর মেজর প্রশ্ন যদি আওয়ামী লীগ বা তার অ্যালায়েন্স ইলেকশন করার সুযোগ পায় সেই ক্ষেত্রে তারা সেদিকে ভোট দিতে পারে দ্বিতীয় একটা বিষয় বত্রিশ নাম্বারের ঘটনাকে ঘিরে ঢাকার দুইটি পত্রিকা এবং একটি গুরুত্বপূর্ণ এনজিও এবং আর একটি সহ এনজিও তারা সার্ভে টার্গেট ছিল না বা আওয়ামী লীগের ষোলো বছরের কার্যক্রমের বিভিন্ন সত্ত্বেও বঙ্গবন্ধুকে শুধু সালাম জানাতে গেছে শ্রদ্ধা জানাতে গেছে এরকম লোকের সংখ্যা কত তারা সেটা দেখিয়ে মূল্যায়ন করতে চেয়েছিল আওয়ামী লীগ অপছন্দ কিন্তু বঙ্গবন্ধু পছন্দ তারা সেখানে গিয়ে তাদের সার্ভের যে পলিসিটা সেটাই চেঞ্জ হয়ে গেছে তারা সেখানে গিয়ে দেখলেন একজন নারী তিনি বলছেন স্বাধীনতা যুদ্ধের সময় তার বিয়ে হয়েছিল তার গর্ভে তখন বাচ্চা তার স্বামীকে নির্মমভাবে হত্যা করা হয় তিনি আর বিয়ে করেন নাই গর্ভের বাচ্চাটা পরে ভূমিষ্ঠ হয়েছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তার কাছে মনে হয়েছিল বাবার হত্যা এত কষ্ট তিনি পেয়েছিলেন ওই ভদ্র মহিলা আর কখন বিয়ে করেন নাই তিনি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে গেছিলেন হিউমিলেটেড হয়ে ফিরে আসছেন আর একজন নারী তার পোশাক পরিচ্ছদে একেবারে নিকাপ দেওয়া খুবই রক্ষণশীল মনে হয়েছে তিনি বলছেন যে আমি কোন দল না আমি শুধু বঙ্গবন্ধুকে ফুল দিয়ে যাবো আর একজন নারী তিনি বলছেন আমি বাবার খাই আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাবো আমি অমিল্লী করি না এই তিনজন নারীকে ভীষণভাবে হেনস্থা করা হয়েছে একজনাকে তো মাটিতে ফেলে মারধর করা হয়েছে এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ার সৌজন্যে এবং কিছু মেইন স্ট্রিমের মিডিয়ার সৌজন্যে সারা দেশে ছড়িয়ে গেছে এই যে তিনজন নারী এবং তাদের পোশাক পরিচ্ছদ তাদের অবয়ব তাদের কথা বলার ধরন তাদের ভিতরে শালীনতা বোধ শিষ্টাচার বোধ সব দেখে তাদেরকে হেনস্থা করার ঘটনা শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনা যে সকল নারীরা দেখেছে তাদের একটা বড় পর্ষণ কিন্তু এই নারীকে হিউমিলিয়েট করা বা যারা আওয়ামী লীগ না কিছু সুইং ভোটার এদিক ওদিক যেতে পারেন তাদের কিন্তু এটা ভালো লাগে নাই ফলে তারা এই হেনস্থা করা সঙ্গে যারা জড়িত যে সেন্টিমেন্ট জড়িত তাদের বিপক্ষে চলে যায় দ্বিতীয় একজন আলেম গেছেন মাওলানা আলিউল্লা তিনি তার সন্তান এবং স্ত্রীকে নিয়ে গেছেন তিনি বলছেন যে আমি একজন আলেম আমি মাদ্রাসায় পড়ায় একটা দোকানে চাকরি করি এই দেশটা ব্রিটিশরা দখল করছিল পশ্চিমারা দখল করছিল আমি কোন দল করি না আমি বঙ্গবন্ধুকে একটু শ্রদ্ধা জানাই যাবো সেই আলেমকে হেনস্থা করা হয়েছে একজন রিক্সাওয়ালা শোল্কা বাড়ি ঝিনাই সে বলছে আমি কোনো দল করি না আমি রিক্সা চালাই আমার হক খালালির পরিশ্রমের টাকা দিয়ে আমি চারশো টাকা দিয়ে ফুল কিনে আসি আমি এই রিক্সা আসছি আমি জাস্ট ফুলটা দিয়ে চলে যাও আমি কোনো দল করি না এই রিক্সাওয়ালাতে এমপি মন্ত্রী উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান কিছু হতে চায় না এবং স্বীকৃত সেই রিক্সাওয়ালা সেই রিক্সাওয়ালাকে বেদম ভাবে মারধর করা হচ্ছে সে চিৎকার করে বলছে আমার বঙ্গবন্ধু আমার জয় বাংলা একপর সে বলছে আমার রিক্সা আমার রিক্সা অর্থাৎ তার রিক্সাটা তার জীবন জীবিকা অর্জনের তার অবলম্বনটা রিক্সা হয়তো এই রিক্সাটা তার মালিকের পৌঁছে না দিলে ওর উপর সাজাটা আসবে তা তো দেওয়া হয়নি রিক্সাটাকে দুমড়ে মসে শেষ করে দিয়ে তার ফুলটাকে ফেলে পাড়ানো এবং তাকে মারধর করে পুলিশে দেওয়া আর পুলিশ তাকে হত্যা চেষ্টার মামলায় কোর্টে পাঠিয়েছে ম্যাজিস্ট্রেট সাহেব তাকে জেলে পাঠিয়েছেন ফুল নিয়ে যাওয়া মানুষটা নাকি হত্যা করতে গেছে ফুল যার হাতে লক্ষ লক্ষ মানুষ দেখলেন তিনি নাকি হত্যা করতে গেছেন এই যে মব এই রিক্সাওয়ালা একজন মুক্তিযোদ্ধা তার এখানে মুক্তিযোদ্ধার মনোগ্রাম লাগানো এবং একটা কালো ব্যাস তিনি বলছেন আমি বঙ্গবন্ধুর হবনে মুক্তিযুদ্ধ করেছিলাম আমি কোন দল করি না আমি জাস্ট একটু শ্রদ্ধা জানিয়ে চলে যাব। তাকে হয়েছে দিয়ে কয়েকজন লোক গেছেন সেখানে এমনকি একজনে বলতেছে আমি শিবিরের প্রশিক্ষণ সম্পাদক তাকেও বেদম পেটান পেটানো হয়েছে আর স্লোগান কি তারেক জিয়া কথা দিলাম বত্রিশ নম্বরের দখল নিলাম তারেক জিয়া কথা দিলাম বত্রিশ নম্বরের দখল নিলাম তো বত্রিশ নম্বরটা কি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবন এটার মালিক তো শেখ হাসিনারা এখন তো ওটার মালিক বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট এটা দখল নেবেন এমনি তো জামাত এনসিপি রাস্তাঘাটে সবখানে মিটিং এ মিটিংয়ে বলে আপনার এখন বাস স্ট্যান্ড দখল করেন টেম্পু স্ট্যান্ড দখল করেন গরুর হাট দখল করেন ব্যবসায়ী ব্যবসা দখল করেন চাঁদাবাজি করেন চাঁদাবাজি না পেলে পাথর দিয়ে পিটিয়ে পিটিয়ে ওই যে চান লাল চানকে মেরে ফেলা মিট কাছে জানাব তারেক রহমান অনেককে দল থেকে বহিষ্কার করছেন চাঁদাবাজি সহ এরকম কর্মকাণ্ডে কিন্তু চাঁদাবাজি থামছে না আবার স্লোগান হয় কি চাঁদা কালেকশন পল্টনে চলে যায় লন্ডনে আবার তারেক জিয়ার নামের পিছনে একটা মহিলাদের অর্গানে নাম দিয়ে জঘন্য ভাষায় স্লোগান দেওয়া হচ্ছে বিএনপি ক্ষমতায় আসার আগে বলা হচ্ছে এরা লুটপাট করেছিল শেখ হাসিনার কথা বলে সে এক ছিল তার পূর্বে শৈদাচার্যরা আবার ফিরে আসতে চায় এক শৈদাচারকে সরিয়েছি আর এক শৈদাচারকে আনার জন্য না ফলে সারাদিন তারেক জিয়ার খালেদা জিয়ার বিএনপির লুটপাট চালাবাজি অতীতের কর্মকাণ্ড নিয়ে ভয়ঙ্করভাবে ক্যাম্পিং করছে জামাত এবং এনসিপি এবং অশ্লীল ভাষায় অশ্রাব্য ভাষায় বেগম খালেদা জিয়াকে নিয়েও যে আমরা আন্দোলন করছি একসরিয়া এইভাবে চরম ইমেজ সংকট থাকা পরিস্থিতি বুঝে দল থেকে করার পর তারা গিয়ে কন্ট্রোল করতে পারছে না আর তেমন একটি সময় বত্রিশ নম্বরের মতো জায়গায় মাইক দিয়ে বলা হচ্ছে তারেক দিয়া কথা দিলাম বত্রিশ নম্বরের দখল নিলাম এই সুযোগে বিএনপির এন্ট্রি যারা আওয়ামী লীগ না তারা বলছে সারা বাংলাদেশের গরুর হাট ব্যবসা বাণিজ্য মানুষের বাড়িঘর দখল নিয়েছো এখন বত্রিশ নম্বর দখল নিয়েছ তোমরা এটা তোমরা পাবলিকলি প্রচার করেছো এই ঘটনাগুলি সোশ্যাল মিডিয়ায় মিডিয়ার মাধ্যমে সারা দেশে গেছে। ফলে কিছু লোক ছিল সুইং ভোটার যারা আওয়ামী লীগের দীর্ঘদিনের শাসনে নানা কারণে অখুশি বঙ্গবন্ধুকে ভালোবাসে প্রগতিশীল মানুষ বলে না আওয়ামী লীগের কিছু শাস্তি হওয়া দরকার শিক্ষা হওয়া দরকার তারা কাকে ভোট দেবে তাহলে বিএনপি এতদিন ক্ষমতার বাইরে তাদের বোধ পূর্বের যে কর্মকাণ্ড করছে ক্ষমতায় অতীতে থাকা অবস্থায় এই যে মারধর করা একুশে আগস্টের হত্যা বিভিন্ন লুটপাট করা খাম্বা তৈরি করা হাওয়া ভবন বোধ হয় বিএনপির একটা পরিবর্তন হয়েছে তাদের দিকে যাব কিনা সেই মানুষগুলো কিন্তু এই যে পনেরোই আগস্টের ঘটনাগুলো দেখছে এমনি তো জামাত এনসিপি ক্যাম্পিং করে সারাদেশ তয়লাভ করে দিচ্ছে যে বিএনপি হচ্ছে চাঁদাবাজের দল দখলবাজের দল গরুরহাট দখলের দল সন্ত্রাসী আর তার সঙ্গে পনেরোই আগস্টের ঘটনাটা যুক্ত হয়ে গেছে এই যুক্ত হয়ে যাওয়ার ঘটনায় যারা ভাসমান ভোটার যারা বিএনপির কথা ভাবলেও ভাবতে পারতো তারা কিন্তু এখন মনে করতেছে না এদের অসভ্যতা বন্ধ হয় নাই তো এরা তো চরম অসভ্য একজন নারীকে সেখানে মারতেছে একজন রিক্সওয়ালাকে মারতেছে একজন মুক্তিযোদ্ধাকে হেনস্থা করতেছে একজন আলেমকে হেনস্থা করতেছে রিক্সওয়ালাকে হত্যা করতে গেছে এমন জঘন্য মিথ্যা মামলা দিয়ে তারা জেলে পাঠাইছে যার হাতে ফুল গেছে শ্রদ্ধা জানাতে সে নাকি হত্যার চেষ্টা মামলা নাশানি সে তাহলে কি সে হত্যা করতে গেছে এইসব ঘটনায় ইমেল যেটুক ছিল সেটুক চরমভাবে সংকটে পড়েছে আরেকটা ঘটনা ঘটছে সেলিব্রিটি সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা ডক্টর আব্দুর নূর তুসার তিনি আমূলিক করেন না তিনি তারেক জিয়ার তরুণের ভাবনা প্রোগ্রামে স্পেশাল গেস্ট হয়ে সুন্দর বক্তব্য রাখছেন তার সহ খাইরুল যে ছোটপর্দার অত্যন্ত জনপ্রিয় অভিনেতা আর অনেকে যারা বঙ্গবন্ধুকে শোক দিবসে নিজের ফেসবুক অ্যাকাউন্টে শ্রদ্ধা জানিয়েছেন তাদের ছবি টাঙিয়ে জোতা পেটা করছে এবং তার সংখ্যা প্রায় 100 এর কাসা কাসি খাইরুল তো বলছে আমার জায়গার থেকে আমি শ্রদ্ধা জানাবো এটাই যদি জুতা পেটা করতে হয় তাহলে আমার ছবিটা আরো বড় করে টানান বড় করে টানাবার সবচেয়ে পচা জুতোটা দিয়ে আমাকে পিটান জয়া হোসান ভারতে এখন থাকেন অভিনেত্রী তার ছবিটা নিয়েও জুতা পেটা করা হয়েছে সাংবাদিকদের ছবিটা নিয়ে জুতা পেটা করা হয়েছে সেখানে অনেকেই আওয়ামী লীগ করেন না তাদের ছবিটা নিয়ে জুতো পেটা করা হয়েছে এই মানুষদের কিন্তু লক্ষ লক্ষ ভোটার আছে সমর্থক আছে অনুসারী আছে তারা যখন দেখে নাটকের খাইরুলের উপর জুতা পেটা করা হচ্ছে ডক্টর নূর তুষারের ছবির উপরে জুতা পেটা করা হচ্ছে তখন যেটুকু ন্যূনতম সহানুভূতি সৃষ্টি হওয়ার মতো পরিবেশ হয়েছিল বলে অনেকে মনে করে সেটুকু কিন্তু আর অবশিষ্ট থাকে না ফলে যাই করতেছে বত্রিশের ঘটনা পরবর্তী ঘটনা আবার জামাতের লোকেরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তারা দখল করে নিয়েছে ভিসির থেকে শুরু করে হল তাদের দখলে সেখানে যুদ্ধাপরাধীদের ছবিগুলো দিয়ে নতুন করে সেখানে একটা প্রদর্শনী করে যারা মোটামুটি জামাতের পক্ষে থাকার মানুষ না ডাইরেক্ট কিন্তু নানা কারণে একটা সিম্পি থাকতে পারে তারা কি পক্ষে থাকলো নাকি বিপক্ষে থাকলো সরোহ উদ্যানের জনসভায় যে বক্তব্য বিবৃতি হলো সেটা কি পক্ষে থাকলো নাকি বিপক্ষে থাকলো জামাত পূর্বে ভোট পেয়েছিল সার্ভেতে এগারো পয়েন্ট তিন এখন কমে সেটা এসেছে দশ বিএনপি ষোলো থেকে এখন এসেছে বারো এখন এই সিচুয়েশনে যারা নির্বাচন পর্যবেক্ষণ করেন দেশি বিদেশি তাদের একটা অ্যানালাইসিস এবং এই বত্রিশ নাম্বারের সামনে জানা গেছিল দুইটি পত্রিকা এবং দুইটি এনজিও তাদের অ্যানালাইসিস যে সকল ঘটনা বিএনপি ভাসমার ভোটটাকে বিএনপির থেকে অন্যদিকে ধাবিত করে দিচ্ছে একজন প্রভাবশালী অনলাইন অ্যাক্টিভিস্ট ফ্রান্সে থাকেন তার আজকে একটা বক্তব্য শুনলাম তিনি বলছেন বিএনপি ক্ষমতা যেতে পারবে না জামা পারবে না এনসিপি তো প্রশ্নই ওঠে না নতুন একটি সরকার হবে নতুন ব্যক্তিরা ক্যান্ডিডেট হবে তিনি হয়তো সার্ভেটা দেখেছেন তবে তার মূল্যায়ন আর আমার মূল্যায়নটা একটু ভিন্ন আমার মনে হয়েছে আওয়ামী লীগের দীর্ঘদিনের শাসনে দেশ যেমন ডেভেলপমেন্ট হয়েছে কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ কষ্টও পেয়েছেন সেই মানুষগুলো এই এক বছরে যা দেখছেন তাতে দেখছেন যে এর চেয়ে আওয়ামী লীগ হাজারগুনে ভালো ছিল অন্তত বাংলাদেশ অর্থনৈতিক প্রবৃদ্ধিতে শেখ হাসিনার সময় সাড়ে সাত ছিল এখন বিশ্বব্যাংক বলছে তিনি এসে আমার নামছে শেখ হাসিনার সময় একশো ষোলোটি সামাজিক প্রতি রক্ষা খাত তৈরি করা হয়েছিল সোশ্যাল সেফটি নেটওয়ার্ক বিধবা বয়স্ক পঙ্গু সবাইকে সাহায্য সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে শেখ হাসিনার সময় কর্মসংস্থান হচ্ছিল এখন দেবপ্রিয় ভট্টাচার্য বিশ্বব্যাংকের রেফারেন্স দিয়ে বললেন আঠাশ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে নতুন করে এর ভিতরে সতেরো লক্ষ নারী আর বিদেশ থেকে যে টাকা আসতো জনশক্তি রপ্তানি এবং তৈরি পোশাক দুই খাতে এখন মুখ থুবড়ে পড়েছে একশো উনপঞ্চাশটা শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে বেকাররা এখন রাস্তায় চিন্তাই করতেছে গার্মেন্টসের কয়েকটি মেয়ে নাম প্রকাশ না করার সত্ত্বে পত্রিকাকে বলছে যে আমরা অনৈতিক কাজ এখন যুক্ত হচ্ছি কারণ আমাদের চলতে তো হবে আমরা যাবো কোথায় গোটা বাংলাদেশে যারা শেখ হাসিনা সরকারের তীব্র সমালোচক গণমাধ্যমে সাংবাদিক নেতা এম এ আজিজ মাসুদ কামাল মঞ্জুর ইসলাম পান্না জিল্লুর রহমান এবং আরো অনেকে আনিস আলমগীর তারা তীব্র আওয়ামী লীগের বিরুদ্ধে এমনকি সাম্প্রতিক সময়ে মোস্তফা ফিরোজ তাদের বক্তব্য শুনলে বোঝা যায় যে তারা বলছে যে শেখ হাসিনাকে তাড়াতে যেত কি ভয়ঙ্কর ঘটনা ঘটাইছি এর চেয়ে তো শেখ হাসিনা ভালো ছিল তাদেরকেও এখন স্বৈরাচারের বা ফ্যাসিস্টের তকমা দিতে চাচ্ছে এখন এই সিচুয়েশনে আওয়ামী লীগের পক্ষে মানুষের একটা ভয়ঙ্কর অপরিবর্তনীয় একটা পরিবর্তন এসেছে তারা মনে করে এই সরকার কিছুই করতে পারে নাই এর চেয়ে আওয়ামী লীগ অন্তত দেশটাকে ডেভেলপ করেছিল অর্থনৈতিক উন্নয়ন কর্মসংস্থার উন্নয়ন মানুষের বস্ত্র বাসস্থান চিকিৎসা গরিব মানুষের ব্যবস্থা করেছিল আওয়ামী লীগের জন্য ফসল উৎপাদিত হয়েছে এখন আওয়ামী লীগ এই ফসল তার নৌকায় তুলতে পারবে কিনা আওয়ামী লীগ কি পারবে মুক্তিযুদ্ধের সকল সপক্ষ শক্তিকে একত্রিত করে একটা জোট করে প্রমাণ করতে যে এই দেশ স্বাধীনতা বিরোধী না এই দেশ সাম্প্রদায়িক শক্তির না আমাদের অতীতে যে ভুল হয়েছে আমরা সবাই মিলে যেমন মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা এনেছিলাম আবার সবাই মিলে মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে রক্ষা করব। এভাবে আওয়ামী লীগ কি প্রস্তুত আওয়ামী লীগের সঙ্গে কি মুক্তিযুদ্ধের অন্যান্য দল তারা কি বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ না থাকলে মুক্তিযুদ্ধের প্রধান শক্তি না থাকলে তারাও আর কোথাও মুখ খুলতে সাহস পায় না এখন সকলকে ঐক্যবদ্ধ করে যদি আওয়ামী লীগ তার সাংগঠনিক শক্তি সকলকে নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে সকলকে নিয়ে রেডি করতে পারে তাহলে এই যে ফসল প্রস্তুত হয়ে আছে এই ফসল তাদের নৌকায় উঠলে আবার অসাম্প্রদায়িক বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ এগিয়ে যাওয়ার বাংলাদেশ কায়েম হবে অন্যথায় বাংলাদেশ যে বিপন্ন অবস্থার ভিতর পড়েছে ডক্টর ইউনুস বাংলাদেশকে যত নিয়ে গেছেন একেবারে ধ্বংসের খাদের কানায় নিয়ে যাওয়ার মতো অবস্থাটাই বাংলাদেশ অস্তিত্ব বিপন্ন হতে পারে কারণ সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে সেনা সেনাপ্রধানই বলছিলেন ইউনুস বলছেন যুদ্ধ পরিস্থিতির ভিতরে আসি ইনুসের ক্যাবিনেটের অনেকেই বলছেন মানচিত্র নতুন করে লেখা লাগতে পারে ইনুসের এক তো বলছেন গৃহযুদ্ধ হতে পারে ফলে উত্তরণের জন্য মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যদি ঐক্যবদ্ধ হতে পারেন তাহলে মানুষের এখন যে